Thailand এ কয়েকটা জিনিস খুবই অ্যাভেলেবল, তার মধ্যে চিংড়ি মাছ, মুরগি আর মুরগির ডিম, এই তিনটা জিনিস সব জায়গায় পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আজকে আসছি Thailand এর সবচাইতে বড় একটা বাজার, বাংলাদেশের কারওয়ান বাজারের মতো। এই বাজারের নাম হচ্ছে তালাত থাই। তো তালাত থাইটা তো অনেক বড় বাজার। এই যে এই মাছটার নাম জানি না, কিন্তু এত তাজা মাছ দেখে মনে হলো যে 1 কেজি নিয়ে যাই, দেখি খেতে কেমন। তো বাসায় নিয়ে খেয়ে দেখলাম কিছুটা পাবদা মাছের মতো, নাম জানি না মাছটার, কিন্তু পাবদা মাছের মতো খেতে, পাবদা মাছের ফুফাতো ভাই বলা চলে, খেতে ভালোই লাগে। এখানে অনেক বড় বড় পাঙ্গাস মাছ পাওয়া যায়, যে পাঙ্গাসগুলোর এক একটা চাকা হিসেবে বিক্রি করে, একটা চাকায় 1 কেজি করে। এখানে আসলে বড় বড় আইড় মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ পাওয়া যায়।
কি মাছের নাম কি?
পালাই।
পালাই, পালাই।
ইল।
ইল। ও, সাপের মতো, পুরাই সাপের মতো।
এই যে এটা ছোট পালাই।
এই তো এখানে প্যাকেটে প্যাকেটে মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ পরিষ্কার করেই প্যাকেট করে রাখছে। এই যে এগুলো হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছেরও আবার কয়েক ধরনের পাবদা মাছ, বেশি বড়, মিডিয়াম, আবার ছোট সাইজেরও আছে। তবে এখানে অল্প করে কিছুই কেনা যায় না, পুরো প্যাকেট ধরেই কিনতে হবে। এই যে দেখা যাচ্ছে পুরো প্যাকেটটা সাদা পাঙ্গাস, সরি পাঙ্গাস না, পাবদা মাছ। ওই পুরো পাবদা মাছের প্যাকেটটা কিনতে হবে। আর এখানে কেটে কেটে রাখা বিভিন্ন ছোট মাছ, পাঙ্গাস মাছ, কোরাল, অনেক ধরনের মাছই আছে। আমি এত মাছের নামও জানি না। এখানে কি যেন একটা মাছের ডিম পরিষ্কার করে রাখা, আবার ছোট ছোট মাছও আছে। যারা ছোট মাছ খেতে পছন্দ করে এই তালাত থাইতে এসে কিনতে পারে। এই বাজারে বল মাছ পাওয়া যায়। ও আরেকটা জিনিস এই বাজারে আছে, সেটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছের কোপ্তা। ওরা চিতল মাছকে কেটে কেটে চেঁচে চেঁচে কিমা বানায় বিক্রি করে। জাস্ট বাসায় নিয়ে কোপ্তা বানায় খাওয়া যায়। চিতল মাছ কাটার আর ঝামেলাটা করতে হয় না।
আবার অনেক বড় বড় কোরাল মাছ, যে কোরাল প্রায় 7-8 কেজি করে ওজনও হয়, সেই কোরালগুলোও এখান থেকে নেওয়া যায়। আমরা খুঁজতেছিলাম রুই মাছ, রুই মাছও এই বাজার থেকে নিয়েছিলাম। এই যে এগুলো হচ্ছে তাজা রুই, বাট খুব বেশি বড় ছিল না, কয়েকটা নিয়েছিলাম।
ใหญ่ๆสักสองตัวได้ไหม
আমার তো বাজারে আসতে মজাই লাগে, নিজে দেখে দেখে মাছ কেনা বা সবজি কেনার মজাই আলাদা। যদিও বাজারে আসলে একটু ডার্টি ডার্টি, পায়ের নিচে অনেক পানি পানি থাকে, নোংরা হয়ে যায় পা, বাট ভালো লাগে আসলে। কিন্তু এই মাছগুলা নিলে অনেক বড় বড় মাছ তো বাসায় কাটা সম্ভব না, আবার ওরা ওই জায়গাটায় কেটে দেয় না, ওখান থেকে নিয়ে পাশের আরেকটা ইয়েতে ঢুকতে হয়, বাজারে ঢুকতে হয়। এখানে মুরগি, তারপরে এখানে আবার খাসি পাওয়া যায় না, গরু, মুরগি, মাছ এগুলো পাওয়া যায়। এই জায়গাটায় ওই সবগুলো একটা টুপরিতে করে এক লোককে বলা হলো যে মাছগুলো নিয়ে চলো, সবগুলো মাছ একসাথে করে এখানে এসে ওরা পার কেজিতে 20 বাত করে নিবে, 60 টাকা 70 টাকা করে পার কেজি ওরা কেটে দিবে। তাহলে আমাকে আর বাসায় কাটার ঝামেলাটা করতে হলো না, অনেক সুবিধা। তো আমরা ওখানেই নিয়ে যাচ্ছি কাটার জন্য। এই মেয়েটাকেই দেওয়া হয়েছে মাছ কাটার জন্য। আমাদের সবগুলো মাছ ওরা কেজি করে মেপে রেখে তারপরে ওরা কেটে দিবে। আজকে মাছের বাজার দেখালাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।